আসসালামু আলাইকুম। আমের দেশ রাজশাহী থেকে কথা বলছি। হয়তো ভাবছেন মানিক ভাই আজকের এই এপিসোডে রাজশাহীর সুন্দর সুন্দর আম দেখাবে এবং আমাদের জন্য কিছু নিয়ে আসবে। না, যেহেতু আর কয়দিন পরেই পবিত্র কুরবানির ঈদ, সেহেতু গরু দেখতে বেরিয়েছি। এটি গাইনপাড়া, পুঠিয়া, রাজশাহী। আমার ক্যামেরাম্যানের পিছনে চমৎকার একটি খামার রয়েছে। খামারের ওনার জনাব ইদ্রিস আলী ছিলেন দেশের বাইরে, দেশে চলে এলেন সেই 2020 সালে, অর্থাৎ আজ থেকে 4 বছর আগে। ভাবলেন অন্যান্য ব্যবসা করা যায়, এর পাশাপাশি কি করা যায়। তিনি বেশ কয়েকটি গাভী গরু কিনলেন। যাই হোক, আজকে দেখাবো সেই ইদ্রিস আলীর গ্রীন এগ্রো ফার্ম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কথা আর বাড়াচ্ছি না, চলুন সরাসরি সেই ইদ্রিস সাহেবের সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেবো এবং দেখার চেষ্টা করব তার খামারে কি কি গরু রয়েছে। ভালো লাগবে ভিডিওটি। জি, আসসালামু আলাইকুম ইদ্রিস ভাই, কেমন আছেন?
সালাম। ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
দেখতে এলাম আপনার গরু।
হ্যাঁ,
হ্যাঁ, তো কি হচ্ছে?
এই তো দেখছেন তো, মানে হ্যাঁ, বের করার জন্য, একটু বের করার জন্য ইয়া করতেছি, কারণ না না এই ফার্স্ট টাইম, এই জন্যই সমস্যাটা।
ওকে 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 বের করবেন? হ্যাঁ, মাঝে মধ্যে বের করেন, তাই সবসময় ভিতরে থাকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। বড় গরু, মোটামুটি কতটুকু ওয়েট হবে এটা?
হ্যাঁ, ওয়েটটা তো আমাদের আসলে মাপা নাই এখন।
তার মানে সবসময় বাড়ির ভিতরেই থাকে বোধ হয়, না?
হ্যাঁ হ্যাঁ,
আইয়ো, হ্যাঁ চলে আসুক। আপনার খামারের যাত্রা কতদিন আগে?
2020 সালে।
2020 সালে। তাইলে ইদ্রিস ভাই, তো গরু পালন আসলে কেমন লাগে?
জি ভাই।
শুধু অর্থনৈতিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য, নাকি এটা ভালোবাসা থেকে শুরু করা?
না, এটা ভালোবাসার, গরুর প্রতি, হ্যাঁ, গরু ভালোবাসার থেকে আমার শুরু করা,
আচ্ছা, খামারটা শুরু হয়েছে ভালোবাসার থেকে।
ভালোবাসার থেকে।
তো ভালোবাসার তো অনেক প্রাণী আছে, আপনি অন্যান্য ব্যবসাও করতে পারতেন, তা রেখে আপনি গরু পালন কেন শুরু করলেন?
জি জি জি। গরু পালন আমার মানে গরুকে ভালোবাসি বিধায় আর কি গরুটা আমার পালন করা।
না, অনেকে গরু নিয়ে ব্যবসা করার জন্যও আসে,
না, ব্যবসা একটা জিনিস, ভালোবাসা আরেকটা জিনিস। হ্যাঁ, ব্যবসা তার ভিতরে, হ্যাঁ, ভালোবাসা, ভালোবাসা, হ্যাঁ।
ব্যবসা তো হবেই, কিন্তু প্রথমে থাকতে হবে ভালোবাসা। আচ্ছা, সেটা আপনার কাছে আছে, তো মাঝে মাঝে গরুর কাছে আসেন, আর গরু দেখে কি ভয়টা লাগে?
জি জি, আমি প্রতি, না ভয় লাগে না, আমি নিজেও তো গরুতে অনেক সময় গোবর টানি ইয়া করি, সেটা আমি অনেক সময় নিজের খামারে অনেক সময় এসে ইয়া করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা করতেই হবে। হ্যাঁ, তো এই গরুটার ওয়েটটা আনুমানিক কত আসছে?
এটা আমার মনে হয় যে 800 প্লাস হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্লাস না হলেও 800 হবে আমারও ধারণা। আর ওই যে দাঁতে কয়টা যেন বললেন?
4 দাঁত।
4 দাঁত। এই 2024 সালে কেউ ইচ্ছে করলে এটা নিতে পারে।
হ্যাঁ, এটা আমি 2000,
তো এটা মোটামুটি একটা দাম নির্ধারণ কি করেছেন যে আমার দর্শকদের জানাতে পারি?
হ্যাঁ আমি 3টা গরু দেখাই, দেখানোর পরে আমি দামটা মানে হ্যাঁ ধারণা দিই যে 3টা গরু ছাড়ে।
হ্যাঁ, ধারণা দেবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা প্রায় 800 কেজি হবে।
হ্যাঁ
ওই পাশ থেকে অতটা বোঝা যাচ্ছিল না, এখন দেখেন যথেষ্ট যথেষ্ট পরিমাণ হাইট আছে। আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা কসাই যারা তারাও কিন্তু অনুমান করতে পারে না যে আসলে কত কেজি গোছ হবে। তো ভাই এরকম কয়টা গরু আছে? এটা তো বিগ সাইজ,
হ্যাঁ, এটা বিগ সাইজ, এটা আমার খামারের সর্বপ্রথম বছর।
তাই? তার মানে আপনার খামারের গাভী থেকে এটা হয়েছে, তাই?
হ্যাঁ, এটা আমার, হ্যাঁ আমার এগুলো সব আমার খামারের গাভীর থেকে হওয়া সবগুলান।
মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা?
এটা 6 দাঁত। 6 দাঁত।
এটা তো 2024 সালের জন্যই বিক্রি হবে।
হ্যাঁ, এটা 2024 সালের জন্য আমাদের।
আচ্ছা ঠিক আছে, এইরকম আর কয়টা গরু আছে বড়, সেগুলো আগে দেখি, তারপর অন্যান্য গরু দেখবো, এরপরে কিন্তু দাম জানিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাও। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই পাশটায় আসেন দর্শক, এই পাশটায় আর একটা,
না, এই গরুটা আমি রাখবো আর কি।
এটা বিক্রি করবেন না কেন?
না, এটা 2 দাঁত, এটা রাখবো 2025 সালের জন্য, এটা রাখবো
2025 সালের জন্য, অর্থাৎ সামনের বছর, তাই?
সামনের বছর। এটা 2 দাঁত, এই জন্য আমি এটা রাখতেছি।
দুই দাঁত, তো দুই দাঁতই তো অনেক বড় হয়ে গেছে, যদি সামনের বছর পর্যন্ত লালন পালন করেন তাহলে তো একেবারে বিশাল সাইজ হবে।
জি হ্যাঁ, এটা বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ, এটা
তখন আবার আর এক প্যারা হবে যে এত বড় গরু কোথায় বিক্রি করবেন, কে নেবে।
না তা ঠিক আছে এখন, তারপরেও হ্যাঁ হ্যাঁ, এটা শখ, এটা দেখি যেহেতু সবেমাত্র 2 দাঁত, ওইটা চিন্তা করতেছি দেখি এটা আর একটা বছর রাখি কি হয়।
এরপরে শখ যে কত বড় হয় দেখবো। আচ্ছা ঠিক আছে, জি জি জি, আর এক বছর রাখবেন। আচ্ছা, আর ওই পাশে ওইটা,
হ্যাঁ, এইটা আমরা ছাড়বো, এই গরুটা, হ্যাঁ এই গরুটা ছাড়বো আর কি।
হ্যাঁ এটা ছাড়বেন, এটা মোটামুটি ওই রকমই ওয়েট হবে না,
হ্যাঁ, এটাও এটা 850 প্লাস হবে মানে ধারণা।
850 প্লাস।
হ্যাঁ, 850 900 হবে এটা, এই গরুটা। আর এইটাও 900 প্লাস হবে এটা।
আচ্ছা, এগুলো কত বছর হয় পালন করছেন?
মানে আমার খামার 4 বছর, ওইটা ওই খামার ইয়া হওয়ার পরে 3 মাস পরে ওই বাছুরটা হয়, ওটা 4 বছরের কাছাকাছি।
হ্যাঁ,
ওই আমার ওই বাছুরটা, মানে ওই গরুটা, কালো গরুটা, ওই এই ইয়াটা এটার বাছুর।
তার মানে এর আগে যে বিগ সাইজ ষাঁড়গুলো দেখলাম, ওটার মা এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আর কালোটার মা ওইটা।
তাই এরকম গাভী কয়টা আছে আপনার কাছে?
13টা।
আচ্ছা, বর্তমানে 13টাতে অ্যাভারেজে কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এবারে ধরেন এটা তো প্রেগনেন্ট থাকে, যেমন এখন আমার সবগুলান
হুম
2-3 মাসের পরে আবার বিয়ানো শুরু হবে, সবগুলান প্রেগনেন্ট আছে।
হুম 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 হুম
এখন দুধের ইয়াটা কম, যখন ফুলফিল হয় 150 লিটার পর্যন্ত দুধ হয়।
100-150 লিটার দুধ পাওয়া যেত, এখন কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি বিক্রি টিক্রি করেন না?
না, গাভী বলতে আমি তো আসলে এখনো বিক্রি করি না, গাভী বিক্রি করি না, যেটা বকনা হয় ওইটাও রেখে দিই।
না, যেমন এখান থেকে কেউ যদি আসে দেখে যে একটা গাভী কিনবো বা বকনা কিনবো, নেওয়ার সুযোগ নাই?
আসলে না, আমার আসলে একটা টার্গেট ফিল, মানে টার্গেট ফিল আপ না হওয়া পর্যন্ত আমি ছাড়তে চাচ্ছি না।
যেমন কি টার্গেট আছে আপনার?
আমার একটা টার্গেট আছে যে 30টা পর্যন্ত আমি গাভী করবো। হ্যাঁ, করার পরে আমি আমার চিন্তা ভাবনা যে আমি ছাড়বো আর কি।
তো গাভী পালন করে যে যে বাচ্চা হচ্ছে, দুধ হচ্ছে এবং এর পিছনে যে খরচ যাচ্ছে, অ্যাভারেজে আসলে কি অবস্থাটা কি বলেন তো? গাভী কি পালন করা যায়?
অবস্থা না, অবস্থা বলতে এখন মূলত এখন কোনো প্রফিট নাই গাভীতে, খাদ্যের কারণে, খাদ্যের অতিরিক্ত দাম।
আচ্ছা,
যে ভুসি আমরা কিনতাম 700-800 টাকা বস্তা, সেটা এখন 2000-2200 টাকা। এটাই আমরা সবচেয়ে বড় সমস্যায় পড়েছি। তাছাড়া যখন প্রথম দিয়েছিলাম তখন মোটামুটি সব কিছুর দাম কম ছিল, তখন ভালো একটা প্রফিট পাচ্ছিলাম।
আপনাদের এলাকায় দুধ পার লিটার কত বিক্রি করছেন?
এখন ধরেন 50-60।
50-60, আমাদের এলাকার মতোই।
হ্যাঁ
এই সেটটা বোধহয় একটু নতুন নতুন মনে হচ্ছে,
জি, এটা নতুনই দিয়েছি, নতুন দিয়ে এই গরুটাই প্রথম মানে উঠাইলাম নতুন।
এবং গরুগুলো বেশ, হ্যাঁ গরুগুলো নতুন।
হ্যাঁ,
তো এখানে কত হাত ঘরটা আছে?
100 ফিট।
100 ফিট।
হ্যাঁ, এটা 18টা।
কতগুলো গরু রাখার ক্যাপাসিটি? 18টা।
হ্যাঁ, এটা একটু মানে বিগ সাইজ গরু রাখবো তো, এই জন্য একটু মানে একটু,
আচ্ছা আচ্ছা। তো প্রথমত একটু ছোট গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবেমাত্র ইয়া করা হয়েছে। এটা সামনে মোটামুটি আমাদের পরিকল্পনা যে আমরা একটু বিগ সাইজের গরু এখানে।
তো এগুলো কি সব কোথা থেকে কেনা? এগুলো সিটি হাট থেকে না?
এটা রাজশাহী সিটি হাট থেকে। হ্যাঁ, রাজশাহী সিটি হাট।
এগুলো সাধারণত অ্যাভারেজে কি পরিমাণ টাকায় কেনা পার পিস?
এটা কিছু আছে 1,43,000, কিছু আছে 1,30,000।
তাই মানে এটা তো এবছরও হবে না, 2025 সালের জন্য এটা পালন করতে।
না, এটা আমার 2025 সালের টার্গেট আর কি। তো 2025 সালের টার্গেট ইয়া, হ্যাঁ, এটা সামনে 2025 সালের টার্গেট।
তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে টোটালি কতগুলো গরু রাখা যাবে ক্যাপাসিটি?
এইটাতে 18টা।
18টা।
আর সামনে আমি আরো এখানে 30টা গরুর ইয়া সামনে করতেছি।
আচ্ছা, তাইলে তো এগুলো তো এবছরের জন্য না।
না না, এটা এই বছরের জন্য, এটা 2025 সালের জন্য।
আচ্ছা, তো এই বছরের জন্য কোনটা কোনটা বিক্রি করবেন
আমরা প্রথমে যেটা দেখেছি, আর ভিতরে দুইটা, চারটা, যে ঘর চারটা, চারটার ভিতরে তিনটা বিক্রি করব, আর একটা 2025 সালে রেখে দেবো।
আর একটা রেখে দেবেন?
আমি Mohammad Hafizur Rahman, AI technician, American Dairy Limited, ADL.
তাই তো ভালো লাগলো আপনার সঙ্গে পরিচিত হতে পেরে। তো আপনাদের এই এলাকায় গরু পালন আসলে কি পরিমাণে হচ্ছে, কেমন হচ্ছে?
আমাদের এই সাইডে মূলত আসলে কমার্শিয়ালি খামারের সংখ্যা অনেকটাই কম, তো নতুন নতুন খামার কেবল
এমনি প্রান্তিক পর্যায়ে দুটি চারটি করে আছে।
অল্প অল্প আছে, দুই একটা আছে আর কি,
এরা কি ষাঁড় গরু পালন করে নাকি গাভীতে?
সবগুলোই আছে আর কি, ষাঁড় গাভী সবগুলোই আছে।
ষাঁড় গাভী দুটি পালন করছে।
আমার বাসা সরিষাবাড়ি, আমার যিনি খামারি তার পাশেই আমার বাসা।
আচ্ছা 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 আচ্ছা। তো কি দেখতে আসছেন নাকি?
জি, দেখতে আসছি। মাঝে মধ্যে এখানে দেখতে আসি। আমি প্রবাসী, বাড়িতে আসছি। তো আমারও চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে এমন খামার করার।
ও, অর্থাৎ আপনি দেশের বাইরে ছিলেন।
সেজন্য আসি। জি, জি। সেজন্য আসি এবং দেখে ভালো লাগে। ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে আমারও এমন একটা খামার করার।
অনেক প্রবাসী আছে কিন্তু দেশের বাইরে থেকে এসে হুটহাট করে খরচ করে ফেলে, এটা কিন্তু করা যাবে না ভাইয়া।
জি। না, যাবে না।
কারণ আগে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে খামার করতে হবে।
করতে হবে। জি।
হ্যাঁ, প্রথমে জানতে হবে এই যে আশেপাশে যে খামারিরা আছে তারা আসলে কেমন আছে, তাদের রেজাল্টটা কি, তারা কি ভালো আছে না মন্দ আছে।
জি।
মন্দ থাকলে জানতে হবে কেন মন্দ আছে, ভালো থাকলে কেন জানতে হবে যে আপনি ভালো আছেন, কি কি কারণে কিভাবে ম্যানেজ করলে ভালো রেজাল্ট করা যায় সেটি ভালো করে জেনে বুঝে কিন্তু করতে হবে।
কেন ভালো আছে? করতে হবে।
কেন অনেকে আমরা জানার পরেও কিন্তু ভুল করে ফেলি, তাই না?
জি, জি, জি।
এই এখন এই সাইডে যেমন এটা করেছি, এই পাশেও করবো, এটা যাতে আর এরকম গেঞ্জি না হয়।
হুম হুম।
হ্যাঁ, এখন গরু তো আসলে গেঞ্জি জায়গায় রাখাটা উচিত না,
আর কিছুটা জায়গা রাখবেন ওই একটু হাঁটা চলা করার জন্য।
এটা খোলা। হ্যাঁ, এই ইয়াটা পুরাটা আমার ওপেন থাকবে, যাতে গরু মানে ছাড়া থাকে, চলাফেরা করতে পারে। আবার মাঝে মাঝে ওগুলানো বের করব, সপ্তাহে যাতে এক দুদিন বাইরে ইয়ে করতে পারি, তাহলে আর সমস্যাটা হবে না ভবিষ্যৎ।
আচ্ছা, তো ইদ্রিস ভাই আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইবো। এই যে 4 বছর, 4 বছর অভিজ্ঞতা জানতে চাইবে, এই 4 বছরের মধ্যে আপনার এমন কি কোনো দুর্ঘটনা ঘটেছিল?
দীর্ঘ 3.5 বছর কোনো প্রবলেম হয় না, ভালোভাবেই গেছে। হঠাৎ করে গত 6 মাস আগে আমার একটা দুর্ঘটনা হয়েছে।
কি দুর্ঘটনাটা কি?
দুর্ঘটনা, এখানে খুরা রোগ ঢুকেছে, তার সঙ্গে তরকাটা এসেছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
আমার 12টা গরু, মানে সুস্থ গরু খাচ্ছিল, মানে মানে খেতে খেতেই পড়ে সঙ্গে সঙ্গে মারা যায়।
হুম।
এটা খুরার কোনো ইয়ে না, এটা তরকাটা একসঙ্গে অ্যাড হয়েছে।
এটা কি ডাক্তার সাহেবরা কি বলেন, আপনার ত্রুটিটা কি ছিল?
না, ডাক্তার আমাদের পুঠিয়ার যেই মানে যে ডাক্তার, ওনারাও আসছে, ওনারাও ট্রিটমেন্ট দিছে, ওনারা ছবি তুলেছে, হ্যাঁ, এখানে স্যাম্পল কালেকশন করেছে কি কারণে হয়েছে। তো এই পর্যন্তই, তারপর তার কোনো রেজাল্ট আমরা পাই নাই।
ওনার রেজাল্ট দেয় নাই?
তো এরকম ওই সময় তো আপনারাও জানেন যে দিনাজপুরে বিভিন্ন জায়গায় মারা গেছে ওই সময়টায়।
ওই পাশটায় তো ছোট ছোট শাহিওয়াল জাতের, ওগুলো তো আর এবছর বিক্রি করবেন না।
জি, ওগুলো এই বছর
গাভী বকনা সেটাও বিক্রি করবেন না, বিক্রি করবেন এই বড় বড় ষাঁড়গুলো।
বিক্রি করবো না। হ্যাঁ, বড় বড় ষাঁড়গুলো।
তাহলে একটু যদি ধারণা দিতেন যে এই পাশটায় যে বড় ষাঁড়টা আছে ফ্রিজিয়ান জাতের, এটা মোটামুটি আপনার চাওয়া দাম কত, অর্থাৎ আস্কিং প্রাইস কত?
আমার এটা চাচ্ছি, মানে আমার আস্কিং প্রাইস 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। 6 লক্ষ টাকা চাচ্ছে এই বিশাল ষাঁড় গরুটি। এটা মোটামুটি 700 প্লাস হবে ওয়েট, 800 প্লাস হবে।
না, এটা 800 প্লাস, 800 প্লাস হবে।
যাই হোক, এটার চাওয়া দাম আর চাওয়া দাম 6 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।
6 লক্ষ টাকা সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, এটার দাঁতে কয়টা যেন বলছিলেন?
এটা 4 দাঁত।
4 দাঁতের এই গরুটি 6 লক্ষ টাকা আস্কিং প্রাইস, অর্থাৎ চাওয়া দাম।
হুম হুম
আপনারা যারা নিতে চান তারা সরাসরি এখানে এসে ভাইয়ের সঙ্গে কথা বলে তারপরে নিতে পারেন।
জি,
আর এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি,
এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত,
এটা 4 দাঁত। ওজন কীরকম আসবে আনুমানিক?
এটাও 800 প্লাস এরকম।
এটার দাম চাওয়া দাম কত?
এটাও 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা এটারও দাম চা হচ্ছে।
হুম হুম
আর সর্বশেষ একেবারে ব্ল্যাক ডায়মন্ড, এটা কতটুকু আছে ওয়েট? দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা, এটা দাঁতে 6টা।
এটাও দাঁতে 6টা। ওজন কীরকম আসবে?
এটা তো 800 প্লাস হওয়ার কথা, 800-র উপরে।
এটা 800-র উপরে আসবে। এটার কত দাম চাচ্ছেন?
এটা আমি 6.5 লক্ষ টাকা চাচ্ছি,
এটা 6.5 লক্ষ টাকা চাচ্ছেন। এটা চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে।
চাওয়া দাম। সুযোগ আছে। ব্যক্তি যদি ধরেন একজন তো 4-5টা করে কোরবানি দেয়, তো 3টা গরু একসঙ্গে নেয়, তো তাদের জন্য মোটামুটি দাম একটা,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল ভাবে নিতে পারবে, আর কোনো ভদ্রলোক এসে যদি 3টা করে একসঙ্গে নেয়, কেন অনেকে তো 7টা 8টা 10টা 20টা কোরবানি দেয়, তাহলে যদি 3টা করে একসঙ্গে নেয় সেক্ষেত্রে যথেষ্ট ডিসকাউন্ট আছে, এই তো।
হ্যাঁ একসঙ্গে নেয়, হ্যাঁ 8টা হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আছে। জি জি, ঠিক আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ইদ্রিস আলী ভাই, আপনার খামারে এসে গরুগুলো দেখে ভালো লাগলো। তো দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি এটি রাজশাহী পুঠিয়া, গ্রামের নাম গাইনপাড়া। এই গ্রামের এই যে একজন উদ্যোক্তা ইদ্রিস আলী ভাই, তিনি ছিলেন দেশের বাইরে। 2020 সালে দেশে এসে ওই করোনাকালীন সময়ে তিনি এই গরুর খামার শুরু করে দেন। যদিও বা পারিবারিকভাবে অনেক আগে থেকে লালন পালন করতো। এটা গ্রাম এলাকা, একেবারে পুরোটা সবুজে ঘেরা, কৃষি প্রধান এলাকা। এখানে স্বাভাবিকভাবে প্রতিটি বাড়িতে 2টি 4টি করে গরু লালন পালন করে। সেরকম এনারও বাবা দাদা পালন করতেন, কিন্তু ইনি একটু বড় পরিসরে করেন। যাই হোক, এখন তার খামারে বেশ কিছু গাভী রয়েছে, বকনা রয়েছে। ওই পাশটায় খুব সুন্দর সুন্দর আর লাল টুকটুকে কিছু শাহিওয়াল বাছুর গরু দেখতে পাচ্ছি। আগামী 2025 সালের জন্য রেডি করা হচ্ছে। আর এবছরে অর্থাৎ 2024 সালের জন্য মাত্র 4টি গরু হবে, 4-5টি গরু। এর মধ্যে 3টি গরু আছে বড় বড় সাইজ, যেটি 700 কেজি প্লাস হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। এই ষাঁড় গরুগুলো কেউ যদি নিতে চান সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ফোন নাম্বার নিচে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে গরু তিনটি নিতে পারবেন। এই খামার একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের রাজশাহী পুঠিয়ার এই চমৎকার গ্রামের আমাদের ইদ্রিস আলী ভাইয়ের সুন্দর একটি খামারের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।